এই গাছটা কিন্তু খুবই এর গুণাবলীর গুণ কিন্তু বলেই শেষ করা যাবে না। এই গাছটা, এটা হচ্ছে আপাং গাছ বলে, আর হিন্দিতে বলে হচ্ছে লাচিরা। আর এই গাছটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা গাছ, যা আমরা পায়ে মাড়িয়ে চলে যাই, কিন্তু এর যে গুণ সেটা জানলে কিন্তু পায়ে আর মাড়িয়ে যাব না, সঙ্গে সঙ্গে বাড়ি এনে এক জায়গায় পুঁতে দিয়ে দেবো, গাছের মতো রেখে দেবো। আর এই গাছটা কিন্তু আমাদের সবসময় ব্যবহার করলে, যেগুলো হয় আমাদের বাড়িতে, এই গাছের পাতা কিন্তু ব্যবহার করলে খুব উপকারী পাবে। আর এটা আপন গাছ চিনবে, এই যে শীষ একটা হয়ে উঠেছে, এটা কিন্তু হাতেও লাগে, কাপড়ে লেগে যায়, এইটাই কিন্তু আপন গাছ। আর এর ব্যবহারটা বলে দেবো, আগে তুলে নিচ্ছি। এই আপাং গাছ, এটা সংস্কৃত ভাষায় আপাং গাছ বলা হয়। আর এই আপাং গাছের গুরুত্ব কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ এইটা গাছ, আর এর গুণাবলী কিন্তু বলেও শেষ করা যাবে না। এই আপাং গাছ কিন্তু আমরা জানি না যে এর এতটা গুণ। আর এই গাছটা কিন্তু আমরা মাড়িয়ে চলে যাই, এই গাছের যে এত গুণ জানলে কিন্তু আমরা কোনোদিন মাড়িয়ে যাব না। আর এই গাছটা কিন্তু সংরক্ষণ করে রাখবো। আর এই গাছটা কি করে, এই গাছের পাতা থেকে গোড়া সব কিন্তু এর গুণাবলী কিন্তু ভরপুর। আর এই পাতা কিংবা গোড়া কিভাবে ব্যবহার করব সেইগুলো দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই আপন গাছ কিন্তু চেনা কিন্তু খুব সোজা, এই একটা শীষের মতো হয়ে থাকে, একদম ছোট ছোট গুটি গুটি যে ফলগুলো এই সরু সরু করে একদম শীষের মতো। আর পাতাগুলো কিন্তু খুব বড় বড় হয়, আর বেশি কিন্তু পাতা হয় না। ডাঁটিটাই দেখো, এত বড় গাছ নিচ্ছি, ডাঁটিটাই বেশি, আর এই এত বড় পাতা হয়। এই গাছটা কিন্তু চেনা খুব সোজা। আর এই গাছের পাতাগুলো নিয়ে নেব, এর পাতাগুলো আমি ছড়ে নিয়ে নিচ্ছি। আর এই পাতাটা থেতে নিয়ে তারপর বলবো। এই পাতাটা তো আমরা থেতে নিয়েছি। আর এই আপাং গাছের পাতাটা থেতো করে নিয়েছি, যে পাতাটা এইভাবে কিন্তু যেখানে আমাদের কেটে যায়, অনেকটা ডিপ হয়ে কেটে গেল, সেই জায়গায় কিন্তু এই পাতাটা দিয়ে একটু কাপড় দিয়ে বেঁধে দিলে কিন্তু সম্পূর্ণ রক্ত পড়া তো বন্ধ হয়ে যাবে, আর যে ক্ষতস্থানটা কিন্তু তাড়াতাড়ি সেরে যাবে। আর একটা হচ্ছে কিনা, যখন আমাদের বাচ্চাদের বলো বড়দের বলো গায়ে বড় বড় ফোড়া বের হয় অনেক সময়, আর সেই ফোড়াগুলো কিন্তু যন্ত্রণা হয় অসহ্য, আর সেই একদম নিরাময় করে দেবে এই আপাং গাছের পাতা। 2 থেকে 3 দিন এইভাবে দিয়ে যেখানে হবে আর কি ফোড়া টাইপের যেগুলো হয় ফোড়া, এইভাবে কিন্তু দিয়ে একটু সুতির কাপড় দিয়ে বেঁধে রাখলে কিন্তু সেই জায়গাটা পুরো একদম সমান হয়ে যাবে, আর ব্যথা যন্ত্রণা তো হবেই না। এটা একটা উপকারিতা বললাম। আবারও খানিকটা পাতাটা আমি ছড়ে নিচ্ছি। এই পাতাটা ভালো করে থেঁতো করে নেব। আর এই পাতাটা আগে থেকে আমি পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই পাতাগুলো ভালো করে থেঁতো করে নেব। আর এই পাতাটা ভালো করে থেঁতো করে নিয়েছি। আর বাটির মধ্যে এই পাতার রসটা নিয়ে নেব। আর এই পাতার রসটা কতটা ডিপ, একদম সবুজ। আর এই পাতার রসটা আমাদের অনেক সময় বাচ্চাদের বলো বড়দের বলো, বেশিরভাগ বাচ্চাদের কিন্তু দাঁতে যে পোকা হয়, অতিরিক্ত পোকা হয়, আর দাঁতগুলো কিন্তু খেয়ে খেয়ে নষ্ট হয়ে যায় দাঁতগুলো। আর তখন কিন্তু দাঁতগুলো পোকায় যখন খায়, দাঁতে পোকা হয়, তখন দাঁতগুলো কিন্তু দাঁতের অসহ্য যন্ত্রণা হয়। বাচ্চারা তো সহ্যই করতে পারে না, এমনি বড়রাও। আর তখনই কিন্তু এই যে পাতার রস একটু যেখানে পোকা লেগেছে কি যন্ত্রণা হচ্ছে, ফোলা ভাব, সেই জায়গায় কিন্তু একটু তুলো দিয়ে সেই জায়গায় কিন্তু একদম চেপে চেপে একটু পাতার রস যেন দাঁতের মাড়ি পর্যন্ত পৌঁছায়, এরম ভাবে দিলে কিন্তু একদম পোকা বলো একদম সবকিছু একদম। আর এইভাবে একটু তুলো দিয়ে দাঁতের মাড়ির মধ্যে চেপে তুলো দিয়ে এই রসটা যেন দাঁতের মাড়ির মধ্যে কিন্তু পৌঁছায়, তখন কিন্তু যে পোকা যন্ত্রণা বলো, দাঁতের মাড়ি ফোলা কিন্তু সব একেবারে কিন্তু সেরে যাবে। সেটা আমাদের গায়ের চামড়ায় অনেক সময় র্যাশ বা ফুসকুড়ি গুঁড়ি গুঁড়ি বার হয়, যেগুলো কিন্তু অনেক ওষুধ খেলেও কিন্তু সারে না, আর সেগুলো কিন্তু চুলকায় ভীষণ। সেই সময় কিন্তু এই পাতার রস, আপাং গাছের পাতার রস একটুখানি 2-3 দিন থেকে লাগালে কিন্তু সেই জায়গা একদম নিরাময় হয়ে যাবে এবং তাড়াতাড়ি সেরেও যায়। 2 চামচ মতো এই পাতার রস নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কেশরাজ পাতা বা ভিঙ্গরাজ খুদে খেজুরের পাতা, যেগুলো আমরা বলে থাকি গ্রাম অঞ্চলে খুদে খেজুরের পাতা। আর এই পাতার উপকারিতা আমরা তো সবাই জানি, এই চুলটাকে ঘন করে, কালো করে, আর চুল কিন্তু অসময়ে পাকতে দেয় না এই পাতার রস। আর এই পাতাটা একটু থেঁতে নেব।
আর এই পাতার রসটা মোট আমি 1 চামচ মতো নিয়ে নেব। আর পাতার রসটা কতটা কালো দেখুন। নিয়ে নিলাম পাতার রসটা। আর নিয়ে নিয়েছি আপাং গাছের গোড়া। আর এটা কিন্তু আমাদের যে চুলটা বয়সের সাথে সাথে বলো, আর বয়স কম বয়সে কিন্তু যে চুল পাকাটা আমাদের চুল, মাথার চুল একদম সাদা হয়ে যায়, মাথাতে একটাও কালো চুল থাকে না। আর সেই এই আপাং গাছের গোড়ায় কিন্তু রস যেটা মাখলে কিন্তু আমাদের চুলটা কিন্তু ঘন তো করবে, আর চুলটা কিন্তু কালো করবে, আর কোনো দিনই চুলটা সাদা হবে না। এই পাতা, এই যে গোড়ার রস সপ্তাহে কিন্তু 2 থেকে 3 দিন মাখলে কিন্তু অবশ্যই সেই পাতা, এই গোড়ার যে রসটা আপাং গাছের, সেটা কিন্তু অবশ্যই কার্যকারী হবে। এইবার এইভাবে শিল দিয়ে মেরে মেরে কিন্তু এটা থেঁতে নেব। আর যে পাতা খুঁড়ে খেজুরের পাতাটা বেটেছি সেই পাতায় গোড়াটা ভালো করে থেঁতে নেব। আর এই পাতার রসটা পুরো একটু সাদা টাইপের হবে। আর যেহেতু আমি ওখানটায় খুঁড়ে খেজুরের পাতাটার রসটা বার করেছি, তার জন্য কিন্তু একটু সবুজতে ভাব হয়ে গেছে। আর এখানে কিন্তু আপাং গাছের পাতার রস, গোড়ার রস 1 চামচ মতো নিয়ে নিয়েছি। আর দুটো পাতার রস কিন্তু তিনটে গাছের গোড়ার যে সাদা রসটা নিয়েছি কিন্তু মিলেমিশে কিন্তু একই কালার হয়েছে। যে খুদে খেজুরের পাতা বা ভিঙ্গরাজের পাতা, কেশ রাচের পাতা বলি আমরা, একদম কালারটা দেখো কালো মতো হয়ে গেছে। আর এখানে নিয়েছি অ্যালোভেরা জেল, যেটা আমাদের বাড়ির কাছে অ্যালোভেরা জেল 1 চামচ হলেই হবে, তার জন্য আমি ছোট দেখেই নিয়ে এসেছি 1 চামচ। আর এই পাতার রস, এই পাতা অ্যালোভেরা জেলটা কিন্তু খানিকক্ষণ আগে যদি কেটে রাখা হয় তাহলে এই যে চুলকোনা ভাবটা থাকে কিন্তু সেটা আর হয় না। আর এইভাবে এই যে অ্যালোভেরা জেলটা আমি বার করে নিয়েছি। আর কি সুন্দর দেখো, পুরো সাদা জেলটা।
আর এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল 1 চামচ, আর যেটাই এই 2-3 রকমের রেমেডির মধ্যে একদম মিশিয়ে নেব। আর দিয়ে দেবো নারকেল তেল, যেটা আমাদের চুলের পক্ষে খুব ভালো, চুলটা গোড়া শক্ত করে, চুলটা ঘন করে, লম্বা করে এই নারকেল তেল। আর এখানে কিন্তু 1 চামচ মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু দুটো যে পাতার রস মিক্সড করেছি, একদম কালো কুচকুচে, সাদাটা দিয়েছি বলেই মনে হয় না একদম। আর এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আমি নারকেল তেল, অ্যালোভেরা জেল, তিনটে রস, গোড়ার আপাং গাছের পাতার রস আর গোড়ার রস, আর এখানে খুদে কেশুরের পাতার রস, তিনটে একদম সমানভাবে 1 মিনিট ধরে মিক্সড করে নিয়েছি। আর যে রেমেডিটা বানিয়েছি কিন্তু সম্পূর্ণ এটা প্রাকৃতিক নিয়মে বানিয়েছি। আর গাছগাছার কিন্তু শক্তি কিন্তু অনেক রকম, সে অনেক, সেটা আমরাই জানি, আমরা কিন্তু প্রত্যেকেই সেটা অনুভব করেছি বা বিশ্বাস করি। যখন দেখবে অনেক জায়গায় রাস্তার ধারে যে বিচুটি পাতা হয়, এবং খোঁচকানো খোঁচকানো পাতা হয়, একটা সরু জাতীয় যে বিচুটি পাতা হয়, সেই পাতা কিন্তু আমাদের গায়ে লাগলে পাগলের মতো গা কিন্তু চুলকেই যাবে। কিন্তু তাহলে বিশ্বাস করতেই হবে যে পাতা গাছ গাছার কিন্তু গুণ কিন্তু আছে অবশ্যই। আর এটা কিন্তু চুলের গোড়ায় এইভাবে আমি লাগিয়ে নেব। আর চুলটা কিন্তু অবশ্যই ভালো করে পরিষ্কার করে তবে কিন্তু এই চুলের দেবে এই রেমেডিটা। আর এই পাতার রসটা মাটিতে পড়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু কালো হয়ে গেছে মাটিতে। কিন্তু আমার এটা গোবর দেওয়া জায়গা, আজকের শুকনো জায়গা হলে অতটা বেশি বোঝা যেত, তাও বোঝা যাচ্ছে এখানে।
যে এই আপাং গাছের পাতা বা কিংবা গোড়ার রস, যেটা আমাদের মাথায় অনেক সময় চুলের গোড়ায় ফুসকুড়ি ফুসকুড়ি হয়, যে খুশকি হয় মাথা অকারণে, কিন্তু যেরকম উকুন হলে যেরকম মাথাটা চুল করে অতিরিক্ত, এই আপাং গাছের পাতা বা রস দিলে কিন্তু সেটা কিন্তু একদম কম হয়ে যাবে, একদম সেরে যাবে। আর যেই রেমেডিটা বানিয়েছি এটা কিন্তু 10 থেকে 15, 15 থেকে 20 মিনিট মাথার মধ্যে রেখে শ্যাম্পু করে নিলেই হবে। আমার রেমেডিটা আজকে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে যে রেমেডিটা বানিয়েছি, এতে কিন্তু কোনো কেমিক্যাল নেই, আর এটা কিন্তু চুলের ক্ষতি বা স্কিনের ক্ষতি করবে না। এটা কিন্তু বরঞ্চ এটা আরো উপকারী, যেটা আমাদের প্রাকৃতিক জিনিসে বানানো, সেটা মাখলে কিন্তু মাথার চুল হবে কালো ঘন, আর একদম চুলটা লম্বা হবে, কালো ঘন লম্বা তো হবে, আর চুল ওটা বন্ধ হয়ে যাবে। আর যেটা অসময়ে যেটা চুল পাকে সেটা কিন্তু একদম রোধ করে দেবে এই আপাং গাছের পাতা বা গোড়ার রস, আর তার সাথে কিন্তু খুদে কেশুরের পাতা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।